আমরা সিএমবি থেকে সাপটাগেলা পর্যন্ত এই 1 কিলোমিটার রাস্তার জন্য আমরা বহুবার শাহাদাত ভাইকে এই ব্যাপারে আমরা অবগত করেছিলাম, কিন্তু কামটা ধরেছিল, ধরে আবার কেন এই কামটা বন্ধ হয়ে গেছে আমরা ব্যাপারটা কিছু বুঝতে পারি নাই।
এই রাস্তাটা অনেক আমাদের যাতায়াতে অনেক কষ্ট হয়, যেহেতু রাস্তাটা এখনও ঠিক হয় নাই, বৃষ্টির দিন আসলে আরও কষ্ট হয়। যদি ঠিক করে দেয় আমরা ওনার মন্ত্রীর কাছে অনেক খুশি হব।
রুগী 3-4 বছর ধরে রোডটা এরকম আজিমপুরে চাকরি করে আমি ভাবছি রমজানের আগে যদি রোডটা যদি ঠিক করে ভালো হয়ে যায় তাহলে আমি সরকারের হাতে ঋণ হয়ে থাকবো।